করেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, তার আদর্শ আমাদের জন্য রহমত। আমরা আমাদের জীবনের যতগুলো পর্ব আছে, সমস্ত পর্বে পড়তে পড়তে আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করি, সলিউশন খুঁজে পেয়ে যাব। সংস্কার করতে চাইলে সে সংস্কারও ফলদায়ক হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া একজন মুসলমান ব্যক্তি জীবন, ঘরোয়া জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সুষম অর্থনীতি প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, মানবাধিকার প্রতিষ্ঠা, যাই বলি না কেন, আল্লাহর নবীর আদর্শ ছাড়া আমরা কোনোদিন প্রতিষ্ঠা করতে পারব না। আজকে তোমরা যারা শিশু, কাল তোমরা দেশের এক একজন স্টেক হোল্ডার হবা, তোমরা দেশের নানা পর্যায়ে নেতৃত্ব দিবা, তোমরা দেশ পরিচালনা করবা, তোমরা পরিবার সমাজের নেতৃত্ব দিবা। আমার বিশ্বাস, তোমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, তার সিরাত জানতে পারো, তোমরা যেখানেই নেতৃত্ব দাও, দুনিয়াতেও কামিয়াব হবে, পরকালীন জীবনেও কামিয়াব হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া মুসলমানের কোনো নেতৃত্বই সফল হবে না। আমি একথা বারবার বলি, আজকে মুসলমান যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করত, রাজনৈতিক নেতারা করলে আজীবন নেতৃত্ব দিতে পারবে, ব্যবসায়ী করলে ব্যবসায় দুনিয়া আখিরাতে লাভবান হবে। কিন্তু আফসোস যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রহমত স্বরূপ আবির্ভূত হয়েছেন, সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে আমরা অনেক দূরে যাচ্ছি। আর যত দূরও যাচ্ছি না, যত দূরে সরে যাচ্ছি, ততই আমরা লাঞ্ছিত, নির্যাতিত, নিগৃহীত, জুলুমের শিকার হচ্ছি। আজকে তোমরা যারা ছোট্ট, আমি জানি না তোমরা এই আয়োজন, এই অনুষ্ঠানের গুরুত্ব বুঝতে পারছো কিনা, তবে আমি আসাতিজা একরাম, মাদ্রাসার পরিচালকদের প্রতি বিনীত আবেদন জানাবো, ছোট্ট থেকেই আমাদের শিশুদের মননে, আমাদের শিশুদের চিন্তায়, আমাদের শিশুদের চেতনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুপ্রবেশের চেষ্টা করতে হবে। তাহলেই এই শিশুরা ভবিষ্যতে আলোর পথ, সুন্দর পথ এবং মসৃণ ও সফল পথ দেখতে পাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আয়োজনকে কবুল করে নিন। আজকে যেহেতু বৃষ্টি বিঘ্নিত পরিবেশ, যদিও আমারও আসার কথা ছিল আসরের পরে, ঢাকায় তেমন রিক্সাও চলছে না, গাড়ি নিয়ে বের হওয়া যাচ্ছে না, রাস্তাঘাটে জায়গায় জায়গায় পানি জমে আছে। তারপরেও এত সুন্দর একটা আয়োজনের জন্যে আমি আয়োজকদেরকে, এই আয়োজনের সঙ্গে সম্পৃক্ত যারা সকলকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, দোয়া করি সামনে যাতে আরও সুন্দর আয়োজন করতে পারে। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।